বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, যারা জায়েজ তরিকায় বশীভূত করতে চান তাদেরকে বলবো সংক্ষেপে সহজে এই আমলটি করুন। মহতারাম ভাইয়েরা, আমি আপনাদেরকে গুরুত্ব সহকারে বলছি, খবরদার কেউ না জায়েজ কোনো তরিকা অবলম্বন করবেন না, না জায়েজভাবে কাউকে বশীভূত করার চেষ্টা করবেন না। যদি না জায়েজ তরিকা অবলম্বন করেন তাহলে কোনো কাজ হবে না, কোনো ফলাফল পাবেন না, বরং মারাত্মক আকারে গুনাহগার হবেন, কবিরা গুনাহ হবে। এই জন্য মহতারাম ভাইয়েরা, আমি যে আমলের কথা বলছি এই আমলটি গুরুত্ব সহকারে করবেন এবং নাজায়েজ কোনো তরিকা অবলম্বন করবেন না, নাজায়েজ কোনো কাজের জন্য এই আমল করবেন না, আমল করলে কোনো ফলাফল পাবেন না। প্রথমত সূরা ফাতিহা তিনবার পড়বেন। আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা তিনবার পড়ে দুই হাতের মধ্যে এভাবে ফুঁক দিবেন। এভাবে ফুঁক দেওয়ার পরে আপনার মাথা থেকে নিয়ে পুরা চেহারা, পুরা পা পর্যন্ত সুন্দর করে আপনার হাত বুলিয়ে দেবেন। হাত বুলিয়ে দেওয়ার পরে আপনার শরীরটাকে বন্ধ করে নিন। আমি যেভাবে দেখাইলাম এভাবে সূরা ফাতিহাকে তিনবার পরে পুরা শরীরের মধ্যে হাত বুলিয়ে দিয়ে আপনার শরীরকে বন্ধ করে নিন। বন্ধ করে নেওয়ার পরে পুত পবিত্র জায়গায় বসে, পাক পবিত্র জায়গায় বসে, পাক পবিত্র কোনো জায়নামাজের মধ্যে বসে সূরা কাউসার, সূরা কাউসার আমি যে নিয়মে বলতেছি এই নিয়মে একুশ বার পাঠ করুন। এক জায়গাতে বসে বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই যে এইভাবে হাত মুঠ করে ফেলুন, ফুঁক দেওয়ার পরে হাতটা মুঠ করে ফেলবেন। মুঠ করে ফেলার পরে হাতের মুষ্টি একটা ফুঁক দিয়ে যাকে বশীভূত করতেছেন মনে মনে তার নাম কল্পনা করবেন, তার নাম তার বাবার নাম কল্পনা করবেন, মনে মনে তার দিকে ধ্যান করবেন। এভাবে একবার পরে ছেড়ে দেন। ছেড়ে দেওয়ার পরে আবার পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে আরেক জায়গাতে করবনে আরেকটা ফুঁক দেন, ফুঁক দিয়ে এভাবে বন্ধ করে রাখুন। বন্ধ করার পরে আবার এইভাবে হাতটাকে ছেড়ে দিবেন। এইভাবে মোটামুটি আপনার একুশ বার সূরা ইখলাস বা সূরা কাউসার একুশ বার পাঠ করবেন। একুশ বার পাঠ করার পরে এইভাবে দম করে ছেড়ে দিবেন। এইভাবে পাক পবিত্র জায়গায় বসে মাত্র তিন দিন এই আমলটি করুন, ইনশাআল্লাহ আপনার জায়েজ তরিকায় যদি স্বামী স্ত্রীকে যন্ত্রণা দেয়, স্ত্রী স্বামীকে যন্ত্রণা দেয়, ছেলে মেয়ে মা বাবার অবাধ্য হয়, তাহলে এই সমস্ত জায়গায় এই আমলগুলো করতে পারেন। মাত্র তিন দিন ইনশাআল্লাহ আমি যেই তরিকা বললাম, যেই নিয়মে বললাম, এই আমলটি করুন, ইনশাআল্লাহ পুরোপুরি ফলাফল পাবেন। তো মোহতারাম ভাইয়েরা, আজকে দেখা যায় মানুষ বিভিন্ন জায়গা যাইতেছে, বিভিন্ন লোকের কাছে যাইতেছে, কিন্তু কাজ হইতেছে না। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা নিজেরা এই আমলটা করবেন, প্রথমত আউযুবিল্লাহ বিসমিল্লাহ।